سمع الله لمن حمده. الله أكبر. أكبر. ইয়া রাব্বাল আলামিন, আমরা তোমার গুনাহগার গোলাম। আল্লাহ সালাতুল ইসতিসকা প্রার্থনার নামাজ আদায় করার পরে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের নামাজটুকু তোমার শাহে দরবারে কবুল করো আল্লাহ। আজমাইন। اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا كما حملته على الذين من قبلنا. ربنا لا تؤاخذنا إن نسينا أو فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين, আমরা তোমার গুনাহগার গোলাম। আল্লাহ সালাতুল ইসতিসকা প্রার্থনার নামাজ আদায় করার পরে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের নামাজটুকু তোমার শাহে দরবারে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি, আল্লাহ বিশেষ করে এই শফির বিল এলাকা থেকে যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরের মধ্যে সওয়াবগুলো পৌঁছিয়ে দাও আল্লাহ, বানিয়ে দাও আল্লাহ। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا আয় আল্লাহ, আমরা তোমার গুনাহগার গোলাম। আল্লাহ, আমরা অপরাধ করেছি, গুনাহ করেছি রে আল্লাহ, যার কারণে প্রচন্ড গরম দিয়ে তুমি আমাদেরকে কষ্ট দিচ্ছ রে আল্লাহ। আল্লাহ তোমার কাছে তওবা করতেছি আল্লাহ, আমরা ভুল করেছি রে আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, এদের মধ্যে যে বান্দাকে তোমার পছন্দ হয় রে আল্লাহ, আল্লাহ দয়া করে করো আল্লাহ। আল্লাহ, যে বৃষ্টি দিলে আমাদের জন্য কল্যাণ হবে, আমাদের জন্য ভালো হবে, আল্লাহ সেই রকম বৃষ্টি তোমার পক্ষ থেকে নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ, জমিন ফাঁকা হয়ে গেছে রে আল্লাহ গরমের কারণে। আল্লাহ অসহ্য গরম আমরা আর সহ্য করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের উপর রহমতের বৃষ্টি নাজিল করো আল্লাহ। আয় রব্বি করিম, তোমার রাসূল যেভাবে তোমার কাছে দোয়া করেছে আল্লাহ বৃষ্টির জন্য, আল্লাহ হয়তো সেভাবে আমরা দোয়া করতে পারতেছি না, জানতেছি না আল্লাহ। এরপরে তো তুমি আমাদের মনের খবর জানো রে আল্লাহ। আল্লাহ গুনার কারণে আমাদেরকে কষ্ট দিও না রে আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে রহমতের বৃষ্টি নাজিল করে দাও আল্লাহ। আয় রব্বি করিম, যারা নামাজ পড়তেছেন আল্লাহ, আল্লাহ দয়া করে মেহেরবানি করে প্রত্যেককে নামাজ পড়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমরা যে দোয়া করতেছি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ নিষ্পাপ শিশু যখন জন্মগ্রহণ করে আল্লাহ মাসুম বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ গুনার কারণে আমাদেরকে কষ্ট দিও না রে আল্লাহ, আমাদের দোয়া তুমি কবুল করো আল্লাহ। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন ইয়া আল্লাহ, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআন ইয়া আল্লাহ। উপকারী বৃষ্টি নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের উপরে উপকারী বৃষ্টি নাজিল করো আল্লাহ। আল্লাহ গুনার কারণে আমাদেরকে কষ্ট দিও না রে আল্লাহ। আল্লাহ বৃষ্টি কখন দিলে ভালো হবে, আমাদের জন্য উপকারী হবে, তুমি তো জানো আল্লাহ। সেই অনুযায়ী আমাদের উপর বিবেকেরই আমাদেরকে গুনার কারণে শাস্তি দিও না রে আল্লাহ। আল্লাহ তোমার শাস্তি সহ্য করার মতো শক্তি আমাদের নেই রে আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তোমার রাসূলের উসিলায় আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ আমাদের এ রহমতের বৃষ্টি নাজিল করে দাও আল্লাহ। আয় রব্বি করিম, আল্লাহ প্রচন্ড রোদে আমাদের খুব কষ্ট হচ্ছে রে আল্লাহ, আমাদের কষ্ট তুমি বুঝো আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আমাদের উপর বৃষ্টি নাজিল করো আল্লাহ।
اللهم تقبل توبتنا وتقبل دعاء يا أرحم الراحمين. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأحدنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا الله. ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا ولا من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. نار. اللهم أغثنا مغيثا يا الله. وصلى الله تعالى على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.